আরে ও মাওলা রে। যাই হোক, সবার প্রতি সালাম, শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি রেখে আছেন যত আশেক আশেকান যাকে জাকারান ভাই বন্ধু বিশ্ব আউলিয়া গাউস কুতুব পাগল মজলুম যেখানে শায়িত আছেন, হাই কমায় দাও। হ্যালো, একটু হাই কমায় দেন, অল্প না, টোটাল ডাবে দেন। সবার চরণে সালাম, শ্রদ্ধা, ভক্তি রেখে আছেন ওখানে আমাদের মাঝে শুয়ে আছেন দেওয়ান শাহ বাবা, তার চরণ ভক্তি রেখে আছেন যত আসর গুণের সাধু সঙ্গ সাধুগুরু বৈষ্ণব, সবার চরণে আমার নতশির ভক্তি। আসলে আমি ছিলাম, রাজাদুল ভাই ছিলাম, আমরা গোবিন্দগঞ্জে ছিলাম, আমি খুব অসুস্থ, আমার জ্বর, ওখান থেকে তাড়াতাড়ি এসে আরো আগে আসতাম, তো রাজাদুল ভাই আমরা সবাই আসলাম, রাজাদুল ভাইয়ের আগে আমি রওনা দিচ্ছি। যাই হোক, ভুল ত্রুটি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কি কি গান হয়েছে আমি জানি না, এখন অনেকেই সামা গান শুনতে যাচ্ছে, কারণ বিচ্ছেদ গান নাকি হচ্ছে দুটার পর, ইশকের খোরাক সামা গান, সামা গান করার চেষ্টা করছি, আশা করি সবাই ভালো লাগবে। তুমি তাড়াইয়া দি ও না দয়াল কাতরে বি নই করি আমি তোমার দয়াল ভিখারি, দ্বার খুলে দাও ও দেওয়ান সাই আমি তোমার দয়াল ভিখারি। কারণ পীর সাহেবের বাড়িতে এসে কিন্তু পীর সাজা যাইব না, পীরের বাড়িতে এসে পীর সাজা যায় না, কারণ পীরের দরবার যার যার গুরু তার তার ধ্যানে থাকে, আত্মায় আলিঙ্গনে গুরু দর্শন করা যায়। আমি হয়তো বা বেশি কিছু জানি না, সেখান থেকে চাওয়া পাওয়া, কারণ আমাদের শরীয়ত তরিকতের মধ্যে কিছু কথা আছে, যেথায় মুর্শিদ সেথায় রাসূলের মধ্যে নয় কোনো ভুল, ওপরওয়ালাও সেই হয়। তুমি তারাইয়া দি না দয়াল কাতরে বি নই করি, তুমি তারাইয়া দিও না দয়া কাতরে বিনয় করি আমি তো দয়াল ভিখারি। দ্বার খুলে দাও ও দাওয়ান আমি দয়াল ভিখারি। আরে দয়াল তুমি যে ধনের ধন রে মুর্শিদ, সেই ধনের কাঙ্গাল ওপারে ওপারে দিও তোমার চরণ খা। দয়াল ভিখারিয়া খাড়া দরজায় তোমার অফুরান্ত ভান্ডার হইতে দয়াল কিছু দাও আমার। দয়াল ফিরন্তি কাঙ্গাল গো তোমার, তোমার অফুরান্ত ভান্ডার হইতে দয়া কিছু দাও আমার। হাইরে তুমি যে ধনের ধনী দয়াল, তুমি যে ধনের ধনী, সেই ধনেরই আমি ভিখারি। দয়াল কান্ডারি দ্বার খুলে দাও ও দয়াল সালামি দয়াল ভিখারি, দ্বার খুলে দাও ও স্বয়ং আমি দয়াল ভিখারি। এইভাবে আর কান্দাবে কত, তোমার চরণে স্মরণে রাইখো দয়াল প্রতি মুহূর্ত। দেওয়ান শাহ এভাবে আর কান্দাবে কত, তোমার চরণে স্মরণে রাইখো দয়াল প্রতি মুহূর্ত। হাইরে ভাবিয়া বলে মহন্ত, ভাবিয়া বলে মহন্ত পরকালের কান্ডারি, দয়ার ভিখারি, দ্বার খুলে দাও ও দয়াল চান আমি দয়ার ভিখারি, দ্বার খুলে দাও ও দয়াল চান আমি দয়ার ভিখারি। তুমি তাড়াইয়া দিও না দয়াল আমার, তাড়াইয়া দিও না দয়াল, কাতরে বিনয় করি আমি তোর দয়ার ভিখারি, দ্বার খুলে দাও ও দয়াল চান আমি দয়ার ভিখারি, দ্বার খুলে দাও ও দয়াল চান আমি দয়ার ভিখারি, দ্বার খুলে দাও ও দয়াল চান দয়ার ভিখারি।